কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কোন কোন প্লেয়ারগুলোর রেটিং বাড়বে। আর এগুলো দেখানোর পেছনের কারণ হচ্ছে যাতে তোমরা এই প্লেয়ারগুলোকে এখনই টিমে না নাও, কারণ রেটিং যদি বাড়ে তাহলে আগে নিলে সেটা লস হবে। তাই তোমাদের বলছি, এই প্লেয়ারগুলো এখন না নিয়ে হোল্ড করে থাকো, আপডেটের পরে নেবে। কিন্তু আমি 100% শিওর দিয়ে বলতে পারি, এই প্লেয়ারগুলোর রেটিং অবশ্যই বাড়বে। আর রেটিং বাড়লে তখন কিনে নিও, তখন লাভ হবে অনেক। যারা ইতিমধ্যে কিনে ফেলেছ বা রেটিং ম্যাক্স করে ফেলেছ, তাদের সেল করার দরকার নাই, টিমে রেখেই দাও। যদি দেখা যায় আপডেটের পরে এবিলিটি আরও ভালো হয়েছে, তাহলে সেল করে আবারও নিতে পারো। আর যাদের কাছে নেই তারা এখন নেবে না, কারণ কয়েন নষ্ট করার দরকার নাই। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। ভিডিওটা স্কিপ করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিও। চলো ভিডিও শুরু করি। তো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে মোট 10টা প্লেয়ার দেখাবো যাদের এখন টিমে নেবে না, আপডেটের পরে নিতে হবে। আর এই প্লেয়ারগুলোর রেটিং কিন্তু বেড়েই যাবে। 1. Alvarez, Argentine centre forward player, বর্তমানে তার রেটিং 83, আর আপডেটের পরে যাবে 84-তে। 2. লামিন ইয়ামাল, বর্তমানে দারুণ ফর্মে আছে, বার্সেলোনার রাইট উইঙ্গার, রেটিং এখন 84, কিন্তু আপডেটের পরে সে ডিজার্ভ করে 86। আমরা আশা করব সে 86-তে চলে যাবে। 3. রাফিনহা, বার্সেলোনার আরেক সুপারস্টার উইঙ্গার, বর্তমানে 85 রেটিং, আপডেটের পরে 86 নিশ্চিতভাবে যাবে। রাফিনহা নিয়ে তোমাদের মতামত কমেন্টে জানাও। 4. Lucas Paqueta, Brazilian attacking midfielder, এখন 76 রেটিংয়ে আছে, আপডেটের পরে যাবে 78-তে। আর যদি লিজেন্ডারি কার্ডে যায় তাহলে একদম দারুণ হবে। 5. পেদ্রি, বর্তমানে 83 বা 84 রেটিংয়ে আছে, আপডেটের পরে যাবে 85-তে, নিশ্চিতভাবে উন্নতি হবে। 6. ভিতিনহা, বর্তমানে 84 রেটিং, আপডেটের পরে যাবে 85-তে। 7. কোল পামার, এখন 83 রেটিং, আপডেটের পরে হবে 84। 8. জাভি সিমন্স, বর্তমানে রেয়ার কার্ডে আছে, কিন্তু আপডেটের পরে সে লিজেন্ডারি কার্ডে যেতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দুর্দান্ত। 9. পেদ্রো নেতো, বর্তমানে রেয়ার কার্ডে আছে, আমরা আশা করছি আপডেটের পরে তার রেটিং হবে 79 বা 80 এবং সে লিজেন্ডারি কার্ডে চলে যাবে। 10. বোনাস, এই নামটা আমি সারপ্রাইজ রাখছি, তোমরা কমেন্টে গেস করে জানাও কে হতে পারে এই প্লেয়ার। তো গাইস, এই ছিল আজকের টপ 10 প্লেয়ার যাদের রেটিং বাড়তে যাচ্ছে DLS আপডেটে। তোমাদের টিমে যদি এই প্লেয়ারগুলো থাকে তাহলে এখন সেল করো না, আগে আপডেট আসুক, তারপর দেখে নিও রেটিং আর এবিলিটি কেমন হয়েছে।
যদি ভালো লাগে তবে রেখে দিও টিমে, আর দরকার হলে তখন সেল করো। যাদের কাছে এখনও নাই, তারা এখন নেবে না, কারণ এই প্লেয়ারগুলোর রেটিং 100% বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।